নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের বাংলার Atith_pakhi নিয়ে উপস্থিত হয়েছি। Atith_pakhi লেখা হচ্ছে সরল দে। এই সরল দে হচ্ছেন একজন বিশিষ্ট ছড়াকার এবং শিশু সাহিত্যিক, মানে শিশুদের জন্য উনি কোনো কিছু লিখে থাকেন। এবার প্রথমেই জানবো Atith_pakhi. Atith_pakhi মানে কি? Atith_pakhi মানে হচ্ছে অতিথি পাখি বা পরিযায়ী পাখি যাদেরকে বলে তাদেরকে বলে Atith_pakhi. Atith_pakhi বা পরিযায়ী পাখি কাকে বলবো না, যে সমস্ত পাখি বছরের একটি নির্দিষ্ট সময় অন্য জায়গা থেকে উড়ে আসে এবং আবার একটি নির্দিষ্ট সময়ের পর পুরনো জায়গায় ফিরে যায়, সেই সমস্ত পাখিদের Atith_pakhi বা পরিযায়ী পাখি বলবো। চলো তাহলে এবার ছড়াটা পড়ে নিই। Atith_pakhi Atith_pakhi পথিক পাখির ঝাঁক। পথিক মানে যারা পথে হেঁটে বেড়ায় তাদেরকে বলে পথিক। তাহলে Atith_pakhi Atith_pakhi পথিক পাখির ঝাঁক। পথিক পাখি বলেছে কেন না, যেমন পথিকরা যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে হেঁটে অনেক দূর যায়, সেরকম Atith_pakhi বা পরিযায়ী পাখিরাও দল বেঁধে একটা নির্দিষ্ট জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যায়। ঝাঁক মানে দল। দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ, মানে অনেক দূর থেকে উড়ে উড়ে আসছে লাখ লাখ হাজার হাজার পাখি। হারায় না পথ Atith_pakhi, এ পথ তাদের চেনা নাকি? মানে Atith_pakhi বা পরিযায়ী পাখিরা পথ হারায় না, যেন যে পথ দিয়ে আসে সেই পথ যেন তাদের চেনা। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে, ফুঁড়ে ফুঁড়ে মানে ভেদ করে, মেঘ ফুঁড়ে ফুঁড়ে বা মেঘের ভিতর দিয়ে যে এই সমস্ত পাখিরা পথের বাঁক যে সমস্ত কিছু পাচ্ছে সেই সমস্ত বাঁক ঘুরে তারা আসছে। আয়রে তোরা Atith_pakhi আয়রে তোরা আয়। এখানে কবি Atith_pakhi বা পরিযায়ী পাখিদের বলছেন Atith_pakhi তোরা আয়। হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পাই। হরেক মানে হচ্ছে নানা রকম, পাখির খুশির মেলা মানে বিভিন্ন রকম ধরনের পাখি আসে, তাদের বিভিন্ন ধরনের পাখিতে যেন রঙের যেন ছোঁয়া রয়েছে, মানে বিভিন্ন রঙের পাখি। শীতের কটা দিনের তরে, মানে শীতের কয়েকটা দিনের তরে, তরে মানে জন্য, শীতের কয়েকটা দিনের জন্য Atith_pakhi জলায় চড়ে। জলাই মানে হচ্ছে যে নিচু জমিতে জল জমে থাকে তাকে বলে জলা। তাহলে বলছে Atith_pakhi জলায় চড়ে, মানে যে সমস্ত জমিতে জল জমে থাকে সেই সমস্ত জমিতে হচ্ছে অতীত পাখিরা চড়ে বা ঘুরে বেড়ায়। শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়, মানে শীতটা শেষ হয়ে গেলে হিম অর্থাৎ ঠান্ডার দেশে আবার তারা ফিরে যায়। তাহলে এখানে কবি কি বলেছেন যে অতীত পাখি বা পরিযায়ী পাখি কি করে, অনেক দূর দূর দেশ থেকে লাখ লাখ হাজার হাজার উড়ে আসে। তারা এমনভাবে উড়ে আসে যেন মনে হয় তাদের এই পথ চেনা। তারা কিভাবে আসে না মেঘ ফুঁড়ে পথের বাঁক ঘুরে ঘুরে আসে। তারপর কবি বলেছেন যে এই সমস্ত পাখিরা যে আসে দেখে মনে হয় যেন রঙের আর কি তাদের মধ্যে ছোঁয়া রয়েছে। তারা শীতের কয়েকটা দিনের জন্য আসে, এসে তারা নিচু জলাভূমি যেখানে জল জমে থাকে সেখানে চড়ে বেড়ায়। তারপর কি হয়, শীত শেষ হয়ে গেলে আবার তারা নিজেদের দেশে ফিরে যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।